আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমার বাড়ি চাঁদপুর হাইমচরে। আমার স্ত্রীকে নিয়ে আসছিলাম, তো হিপ জয়েন্টের এবিএন পেশেন্ট রোগী। আসলে আনার পরে স্যারের কথা মতো ভর্তি করাই, ভর্তি করার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে এখন এবং মোটামুটি সুস্থ, স্বাভাবিকভাবে চলতে চলাফেরা করতে পারে আলহামদুলিল্লাহ ভালো। আমার স্ত্রীর যে সমস্যাটা, এটার কারণে আসলে তার স্বাভাবিক জীবনযাপন খুবই কষ্টকর ছিল এবং সকালে ঘুম থেকে উঠলে সে কান্না করতো যে হাঁটার কোনো তার ইয়েই ছিল না, হাঁটতেই পারতো না। এবং দেখা গেছে সারাদিনেই সে চলাফেরা করা এবং দেখা গেছে সাংসারিক যে টুকটাক কাজ করা দরকার এটাও করতে পারতো না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সে মোটামুটি সংসারের যে কাজকর্ম করতে পারে এবং নিজের স্বাভাবিকও মোটামুটি চলাফেরা করতে পারে আলহামদুলিল্লাহ। ওনাকে অনেক ডাক্তারের কাছে নিয়েছিলাম, কিন্তু সব ডাক্তাররাই বলছে যে ওনার অপারেশন লাগবে, অপারেশন ছাড়া ওনার সুস্থ হওয়ার কোনো পথ নাই। কিন্তু আলহামদুলিল্লাহ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আনার পরে উনি বলছেন না, কোনো অপারেশন লাগবে না। ওনার কথা মতো ভর্তি করার পরে থেরাপি এবং এক্সারসাইজ মেডিসিনের সমন্বয়ে আলহামদুলিল্লাহ এই অপারেশনের কথা যে স্যাররা বর্ণনা বলছে তার থেকে এখন মোটামুটি ভালো, অপারেশন ছাড়াই উনি এখন স্বাভাবিক চলাফেরা করতে পারে আলহামদুলিল্লাহ। আমরা এই হাসপাতালে তেইশ দিন তেইশ দিন ভর্তি ছিলাম। ভর্তি থাকার পরে বাসায় নিয়ে যাই, আবারও ওষুধ খাওয়ার পরে স্যারের কথা মতো পঁচিশ দিন পরে আবার আমরা আসছি স্যারের সাথে দেখা করার জন্য এবং ওষুধের যেই আবারও রিভিউ এবং যাতে সামনে আবার আরো ভালো থাকে স্যারের পরামর্শ নেওয়ার জন্য আসছে। তো এই জন্য সবার কাছে দোয়া চাই যাতে আল্লাহ তাআলা ওনাকে এখন যেইভাবে সুস্থ রেখেছে যাতে এইভাবে সুস্থ রাখে এবং আপনাদের মধ্যে যারা আছে এই রোগী, যারা অন্যান্য জায়গায় গিয়ে দেখা যায় অপারেশনের কথা বলে এবং সমস্যার কথা বলে, আপনারা যদি এখানে আসেন আমাদের স্যারের সফিউল্যাহ প্রধান স্যারের পরামর্শ মোতাবেক চিকিৎসা নিলে আমার জানা মতে অবশ্যই সেও মোটামুটি ভালো হবে, ভালো থাকবে। আপনারা সবাই আমার স্ত্রীর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে সবসময় সারা জীবন ভালো রাখে, সুস্থ রাখে, আর আপনারাও ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ এবং স্যারকেও আসলে স্যারের জন্য দোয়া করি, স্যারও যাতে ভালো থাকে, মানুষকে এভাবে সেবা দিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।